নমস্কার বন্ধুরা, tastyfood kitchen-এ তোমাদের স্বাগত। বিকাল হলেই কী খাই কী খাই কী খাই মন কিন্তু আনছান করতে থাকে। যেমন বাচ্চাদেরও করে তেমন কিন্তু আমাদেরও করে বন্ধুরা। তার জন্য দাদাভাই যখন লোটে মাছ এনেছে আমি কিন্তু কয়েক পিস রেখে দিয়েছি যে বিকালে লোটে মাছের ফ্রাই করব। তার জন্য দেখো লোটে মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে রেখেছিলাম, তারপরে একটু ভিনিগার মাখিয়ে নিলাম যাতে ওর আষ্টনে গন্ধটা না বেরায়। আর ভিনিগার না থাকলে তোমরা কিন্তু ভিনিগার না লেবু দেবে। আমি কিন্তু সবসময় লেবুই ইউজ করি, কিন্তু লেবুটা আজকে ছিল না বলে বন্ধুরা ভিনিগার দিয়েছি। দিয়ে একটুখানি মাখিয়ে রেখেছি। এবার কিন্তু আমি একটা পাত্রে ব্যাটার তৈরি করে নিচ্ছি। ব্যাটারের জন্য আমি দিয়ে দিয়েছি একটু বেসন, চালের গুঁড়ো আর দিয়েছি কর্নফ্লাওয়ার, আর তার সাথে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়েছি একটু রসুন আর হলো পেঁয়াজের পেস্ট। আর দিয়ে দিলাম ওই যে আমরা মোমো খেলে যে একটা ঝাল ঝাল সুন্দর সস দেয়, ওই সসের একটা প্যাকেট আমার কাছে বেঁচেছিল, সেটা দিয়ে দিয়েছি। আর দিয়েছি একটু ধনে পাতা। দিয়ে পরিমাণ মতো ব্যাটারটাকে বেশ ভালো করে হাত দিয়ে ফেটিয়ে নিয়েছি। খুব কিন্তু এটা পাতলা হবে না, একটু ঘন ঘন হবে, তার জন্য কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ জলটা কিন্তু পরিমাণ মতো পরপর দিতে হবে। আর ব্যাটারটাকে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মিশিয়ে নিতে হবে। তারপরে মাছগুলোকে ওর মধ্যে চুবিয়ে দিতে হবে। ব্যাস, মাছগুলোকে ওকে এইভাবে এইভাবে করে মানে এপাশ ওপাশ করে চুবিয়ে নিতে হবে। চুবিয়ে নিয়ে ব্যাস তেলে ছেড়ে দিতে হবে, রেডি হয়ে যাবে আমাদের লোটে ফ্রাই। তো দেখো এইভাবে আমি চার পাঁচটা মাছ কিন্তু আমার ব্যাটারের মধ্যে চুবিয়ে দিলাম ফার্স্টে। দিয়ে তারপরে আমি এদিকে গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। এবার তেলটা গরম হলেই কিন্তু আমি দিয়ে দেবো মাছগুলো। এই যে আমি একটু দেখে নিলাম তেলটা হয়েছে কি না, দেখলাম তেলটা বেশ হয়ে গেছে। এবারে কিন্তু এরকম করে মাছগুলোকে এপাশ ওপাশ করে ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। ব্যাস, পরপর কিন্তু এইভাবে তিন চারটে করে মাছ দিয়ে আমি কিন্তু ফ্রাইগুলোকে করে নেব। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানাবে, জানাতে ভুলবে না। আর তার জন্য কি করতে হবে, আমার রেসিপিটা তোমাদের ট্রাই করতে হবে। এইভাবে একবার তোমরা লোটে মাছের ফ্রাই করে দেখো, দেখবে একদম মানে দারুণ সন্ধ্যের টিফিনটা তোমাদের জমে যাবে। আর তোমরা তখন আমার কথা বলবেই বলবে। আর আমার এই রেসিপিটা তোমরা যদি ফেসবুক থেকে দেখো তাহলে অতি অবশ্যই কিন্তু আমার পেজটা একটু ফলো করে দিও, আর লাইক কমেন্ট করতে ভুলো না কিন্তু। আর ইউটিউব থেকে দেখলে একটা সাবস্ক্রাইব করে রেখো নতুন ভিডিও পাওয়ার জন্য। তো দেখো আমার পরপর এরকম এক এক করে আমি সমস্ত ফ্রাইগুলো কিন্তু করে নিলাম। আর এই ফ্রাইগুলো খেতে ভালো লাগবে কি দিয়ে বলো তো বন্ধুরা, একটু সস আর শসা। সাথে যদি তুমি ঝাল পছন্দ করো তাহলে একটা কাঁচা লঙ্কা হলে তো দারুণ জমে যায় একদম। আর বিকালের এত সুন্দর টিফিন পেলে বাচ্চাদের মন যে কী খুশি হয় তোমাদের মানে বলে বোঝাতে পারবো না। অথচ দেখো একদম ঘরোয়া পদ্ধতিতে কিন্তু এই ফ্রাইটা এই ফ্রাইগুলো করা হয়। তো যখনই বাড়িতে এরকম লোটে মাছ আসবে তার জন্য কিন্তু একটু কেটে টেটে রেখে দেবে বন্ধুরা, যাতে তোমরা এই ফ্রাইটা সন্ধ্যাবেলা বাচ্চাদের করে দিতে পারো আর নিজেরাও খেতে পারো। তো বন্ধুরা thank you so much, অনেক অনেক ভালো থেকো তোমরা।